এখন আমরা এই একক কাজগুলো দেখব। ত্রিপদী রাশির ঘন এর সূত্র থেকে বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে নিচের সূত্রগুলো বের করো। তো এই সূত্রগুলো বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে বের করা যায়। আমি তোমাদের জাস্ট একটা পদ্ধতির মাধ্যমে সবগুলো সমাধান করে দেখাবো। অর্থাৎ আমরা ইতিমধ্যে বইয়ে যে পদ্ধতির মাধ্যমে এই অঙ্কটা সমাধান করেছিলাম এই পদ্ধতিটা ফলো করে এই অঙ্কগুলোর সমাধান করে দেখাবো, ঠিক আছে? আমরা প্রথমে অঙ্কটা তুলে নিচ্ছি। A plus B minus C whole cube সমান A cube plus B cube minus C cube plus 3a square B plus 3ab square minus 3b square C plus 3bc square minus 3a square C plus 3ac square minus 6abc। তো আমাদের এখন এটা প্রমাণ করে নিতে হবে। আমরা বাম পক্ষ ডান পক্ষ দিয়ে করে নিচ্ছি, অথবা এখানে তোমরা left hand side right hand side দিতে পারো। বাম পক্ষে কি আছে? A plus B minus C whole cube. তো এইটা হচ্ছে বাম পক্ষ, এইটা হচ্ছে ডান পক্ষ। বাম পক্ষের অঙ্কটা সমাধান করার মাধ্যমে আমাদের এই ডান পক্ষের অ্যান্সারটা বের করতে হবে, ঠিক আছে? তো আগের system A plus B minus C whole cube, এখানে A plus B minus C whole কিউবের মানে কি? A plus B minus C তিনবার। তো আমরা তিনবার লিখে নিচ্ছি A plus B minus C, তারপর A plus B minus C, then A plus B minus C. তারপর আমরা কি করেছিলাম? প্রথম বীজগণিতিক রাশিটা কি কি করেছিলাম? সেম রেখেছিলাম। তারপর আমাদের কি করতে হবে? এটা দিয়ে এই সবগুলোকে গুণ করতে হবে, তারপর এটা দিয়ে সবগুলোকে গুণ করতে হবে, দেন মাইনাস সি দিয়ে সবগুলোকে গুণ করতে হবে। তো আমরা এই এ দিয়ে একবার এই এ কে গুণ করব, এ এ হবে এ স্কোয়ার, দেন এ দিয়ে বি কে গুণ করব, এ বি, এ দিয়ে এই মাইনাস সি কে গুণ করব, তো মাইনাস হবে এখানে মাইনাস এ সি। এ এর কাজ কিন্তু শেষ। এখন আমরা কি করব? বি দিয়ে সবগুলোকে গুণ করব। তো এখানে রয়েছে কি প্লাস, আর এর সামনে প্লাস থাকে, প্লাসে প্লাসে কি প্লাস এ বি, তারপর প্লাসের বি প্লাসের বি গুণ করব, প্লাসে প্লাসে প্লাস, আর বি এ বি কি হয়ে যাবে? B square. দেন প্লাসের বি দিয়ে মাইনাসের সি কে গুণ করব। আগে আমরা চিহ্নগুলো সমাধান করে নিই, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস, তারপর বি আর সি গুণ দিলে কি হবে?
BC। Clear? এখন আমাদের মাইনাস সি দিয়ে সবগুলোকে গুণ করতে হবে। তো মাইনাস সি দিয়ে একে গুণ করলে হয়ে যাবে মাইনাসের এসি। মাইনাস সি দিয়ে এখন আমরা প্লাসের বিকে গুণ করব। তো আর আগে চিহ্নগুলো আমাদের দেখে নিতে হবে। মাইনাসে আর এই প্লাসে কি হয়ে যাবে? মাইনাস। বি আর সি গুণ দিলে হয়ে যাবে বিসি। তারপর এখানে দেখো মাইনাসের সি দিয়ে এই মাইনাসের সিকে গুণ করব। আমরা আগে চিহ্নগুলোর সমাধান করে নিই। মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস। দেন সি এ সি কি হয়ে যাবে? সি স্কোয়ার। ঠিক আছে? তারপর আমরা যোগ বিয়োগ করে আমরা অঙ্কটিকে ছোট করে নিব। এ স্কোয়ার এখানে একটাই রয়েছে। তারপর এ বি দেখো এখানে একটা এখানে একটা, তো হয়ে যাবে 2ab। মাইনাসের এসি এখানে একটা এখানে একটা, তো মাইনাসের এসি কিন্তু দুইটা, আমরা লিখতে পারি মাইনাসের 2ac। এটা কিন্তু মাইনাসের মাইনাসে প্লাস হবে না, কারণ এখানে গুণ চলতেছে না, এখানে চলতেছে কি যোগের কাজ। ঠিক আছে? তো একই জাতের সংখ্যাগুলো বা রাশিগুলো বা পদগুলো কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। এই ক্ষেত্রে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। মাইনাসের এসি মাইনাসের এসি, এক্ষেত্রে কি হয়ে গেল? মাইনাসের 2ac। তারপর রয়েছে কি প্লাস বি স্কোয়ার, দেন আছে কি মাইনাসের বিসি, এখানে একটা এখানে একটা, তো হয়ে যাবে কি মাইনাসের 2bc। তারপর আর বাকি আছে কি প্লাসের সি স্কোয়ার। তো তারপর দেখো আমরা কি করতে পারি, আমরা আগের নিয়মেই এ দ্বারা এই সবগুলোকে গুণ করব একবার, তারপর বি দ্বারা সবগুলোকে গুণ করব, সি দ্বারা সবগুলোকে গুণ করব। তো এই প্রসেসেই আমরা অঙ্কটার সমাধান করব। এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে কি হয়ে যাবে? এ কিউব। তারপর এ দ্বারা 2ab কে গুণ করলে হয়ে যাবে 2a square B. Then A দ্বারা 2ac কে গুণ করতে হবে, কিন্তু এর আগে চিহ্নটা কি মাইনাস, আমাদের এখানে মাইনাস দিতে হবে, মাইনাসের 2a square C. এ দ্বারা বি স্কোয়ারকে গুণ দিতে হবে এ বি স্কোয়ার। তারপর এ দ্বারা 2bc কে গুণ করতে হবে, চিহ্নটা হবে কি মাইনাস, মাইনাসের 2abc। তারপর এ দ্বারা সি স্কোয়ারকে গুণ করতে হবে এ সি স্কোয়ার। ঠিক আছে, এর কাজ কিন্তু শেষ। আমরা এখন বি দ্বারা সবগুলোকে গুণ করব। তো বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে হয়ে যাবে কি এ স্কোয়ার বি। তারপর বি দ্বারা 2ab কে গুণ করব 2ab square. দেন বি দ্বারা মাইনাসের 2ac কে গুণ করব মাইনাস 2abc। B দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে হবে বি কিউব। বি দ্বারা মাইনাসের 2bc কে গুণ করলে হয়ে যাবে মাইনাসের 2b square C. তারপর বি দ্বারা সি স্কোয়ারকে গুণ করতে হবে বি সি স্কোয়ার। ঠিক আছে, বি এর কাজ শেষ। এখন আমাদের মাইনাসের সি দ্বারা সবগুলোকে গুণ করতে হবে। মাইনাসের সি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে কি হবে? প্রথমে মাইনাস বসাতে হবে, মাইনাস এ স্কোয়ার সি।
তারপর মাইনাসের সি দ্বারা প্লাসের টু এ বিকে গুণ করবো, মাইনাসে প্লাসে কি হয়ে যাবে? মাইনাস, আর 2abc। দেন মাইনাসের সি দ্বারা মাইনাসের টু এ সিকে গুণ করব, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস, আর 2ac square হয়ে যাবে। মাইনাসের সি দ্বারা প্লাসের বি স্কোয়ারকে গুণ করব, মাইনাসে প্লাসে কি? Minus B square C. মাইনাসের সি দ্বারা মাইনাসের টু বি সিকে গুণ করব, মাইনাসে মাইনাসে কি? Plus 2bc square. সর্বশেষ মাইনাসের সি দ্বারা প্লাসের সি স্কোয়ারকে গুণ করব, মাইনাসে প্লাসে কি? মাইনাস, সি স্কোয়ার আর সি গুণ দিলে কি হবে? সি কিউব, ঠিক আছে। এখন আমরা কি করব? যোগ বিয়োগ করব। তার আগে প্রথমে আমরা এ কিউব, বি কিউব এবং সি কিউব এই তিনটা লিখে নিব। এ কিউব লিখলাম, তারপর প্লাসের বি কিউব লিখলাম, আর এখানে সি কিউবের আগে কি রয়েছে? মাইনাসের সি কিউব রয়েছে। তিনটা প্রথমে লিখে নিলাম। দেন আমরা কি করব? এখানে দেখো টু এ স্কোয়ার বি, এখানে দুইটা, আর দেখতে হবে এই জাতীয় কোনো কিছু আছে কিনা। এই যে এখানে আছে এ স্কোয়ার বি একটা, তো হয়ে যাবে থ্রি এ স্কোয়ার বি। তারপর দেখো মাইনাসের টু এ স্কোয়ার সি, এখানে দুইটা, এ স্কোয়ার সি জাতীয় কোনো কিছু আছে কিনা, এই যে এখানে আছে, হয়ে যাবে কি মাইনাসের থ্রি এ স্কোয়ার সি। তারপর প্লাসের এ বি স্কোয়ার এখানে একটা, দেন এখানে রয়েছে টু এ বি স্কোয়ার দুইটা, হয়ে যাবে কি three a b square. Then এখানে রয়েছে কি মাইনাসের টু এ বি সি, মাইনাসের টু এ বি সি আর মাইনাসের টু এ বি সি, তিনোটা যোগ করলে হবে মাইনাসের সিক্স এ বি সি। তারপর কি রয়েছে এ সি স্কোয়ার এখানে একটা আর এখানে দুইটা, হচ্ছে তিনটা, থ্রি এ সি স্কোয়ার। আর কি রয়েছে দেখো, এখানে মাইনাসের টু বি স্কোয়ার সি রয়েছে দুইটা, এখানে বি স্কোয়ার সি হচ্ছে একটা, তো হয়ে যাবে কি মাইনাসের থ্রি বি স্কোয়ার সি, কারণ যোগের সময় মাইনাসেরগুলো একসাথে যোগ হয়ে যাবে, এই ক্ষেত্রে চিহ্নের কিন্তু কোনো পরিবর্তন হবে না। আর কি রয়েছে, এই যে দেখো বি সি স্কোয়ার এখানে রয়েছে একটা আর এখানে রয়েছে দুইটা, টু বি সি স্কোয়ার, আমরা লিখতে পারি থ্রি বি সি স্কোয়ার। তো আমাদের একটু চেক দিতে হবে কোনো কিছু বাদ রয়ে গেল কিনা, সবগুলো কিন্তু নেওয়া হয়েছে। তো এইটাই হচ্ছে অ্যান্সার। তোমরা এটাকে বইয়ের মতো সাজিয়ে নিতে পারো, অর্থাৎ এই ডান পক্ষটার মতো সাজিয়ে নিতে পারো। আমি সাজিয়ে নিচ্ছি, A cube plus B cube minus C cube plus three A square B plus three a b square minus three b square C plus three b c square minus three a square C plus three a c square minus six a b c, ঠিক আছে। তো এটা হচ্ছে ডান পক্ষ।
ডান পক্ষ আমরা কিন্তু প্রমাণ করেছি, ঠিক আছে।